এই দেখলি বলতো, ডাব না খেলে কি হয়? কি হয় আবার? ডাব না খেলে নারকেল হয়। খুব তো আমাকে প্রশ্ন করলি, এইবার তুই বলতো, একটা মানুষ 365 দিন না ঘুমিয়ে দিনে থাকবে কি করে? 365 দিন না ঘুমালে তো কি হবে? সে রাত্রের বেলা ঘুমাবে। হ্যাঁ, দিনের বেলা ঘুমাবে না, রাত্রের বেলা ঘুমাবে। এই চুপ কর, চুপ কর, স্যার আসছে, চুপ কর, চুপ কর।
গুড মর্নিং সবাইকে, তোমরা বসে পড়ো।
হ্যাঁ স্যার, গুড মর্নিং।
ঠিক আছে ঠিক আছে, বস বস বস, এখন বসে যা সবাই। আজকে আমি তোদের কবিতা ক্লাস নেব, তাই আমি যা কবিতা তোদেরকে যেটা বলতে বলবো সেটাই বলবি, বুঝলি?
স্যার, আপনি কবিতা ম্যামের ক্লাস কেন নেবেন? কবিতা ম্যামের ক্লাস তো কবিতা ম্যাম নেবে। হ্যাঁ হ্যাঁ স্যার, ঢেপলি তো ঠিকই বলেছে, আপনি কবিতা ম্যামের ক্লাস কেন নেবেন? কবিতা ম্যামের ক্লাস কবিতা ম্যাম নেবে।
আরে আমি সে কথা বোঝাতে চাইছি না, কবিতা মানে বুঝতে পারছিস না তোরা? আমি তোদের যা কবিতা ধরবো সেটা তোরা বলবি।
ও স্যার, তাই বলেন, ঠিক আছে স্যার।
হাবলু, তোকে দিয়ে প্রথমে শুরু করি। বল একটা কবিতা বল, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা বল।
স্যার, আমি কবিতা তো বলতে পারবো না, আমি তো কবিতা পড়ে আসিনি, আমি ভূগোল পড়ে এসেছি।
আচ্ছা, তুই ভূগোল পড়ে এসেছিস, তাহলে ভূগোল থেকে প্রশ্ন করছি, ভূগোল প্রশ্নের অ্যান্সার দে। বল, পৃথিবীর আকৃতি কেমন বল।
পৃথিবীর আকৃতি গোল স্যার।
পৃথিবীর আকৃতি গোল? তাহলে তুই আমাকে বোঝা কিভাবে গোল, বোঝা।
স্যার, আমি তিন তিনবার পরীক্ষা দিয়েছি ভূগোল। প্রথমবার লিখেছিলাম লম্বা, তারপর বার লিখেছিলাম চ্যাপ্টা, আর তারপর বার লিখেছিলাম চারকোনা, কিন্তু সবটাই স্যার কেটে দিয়েছিল। এইবার গোল লিখেছি, তাই ঠিক হয়েছে, তাই আমি গোল লিখেছি, তাই পৃথিবী গোল।
বাপরে বাপরে, তোরা তো সেই সাংঘাতিক স্টুডেন্ট রে, তোদেরকে নিয়ে আর পারবো না। তারপর ঢেপলি, তুই একটা কবিতা বলে শোনা আমাকে।
ঠিক আছে স্যার, বলছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বাবা ঢেপলি, তোর কবিতা তো সেই হয়েছে। এই হাবলু, শিখ, ঢেপলিকে দেখে শিখ।
হ্যাঁ স্যার, আমিও পারবো স্যার। আমি সেই কবিতা এখন আমার মনে পড়ে গেছে, প্রথমে পারবো না বলেছিলাম, এখন মনে পড়ে গেছে স্যার। আপনি যা ধরবেন ধরেন স্যার, ধরেন একটা কবিতা ধরেন।
ঠিক আছে, এতই যখন বলছিস তো মানুষের ওপর দিয়ে একটা কবিতা বল।
পৃথিবী জুড়ে আছে অনেক মানুষ, এই মানুষকে চেনা শক্ত। এই মানুষের দেহে আছে হাড়, আছে অনেক রক্ত। এই রক্তের মধ্যে কারো যদি হিমোগ্লোবিন কমে যায়, হিমোগ্লোবিন বেড়ে যাওয়ার জন্য সে ডালিম ফল খায়। এই ডালিম ফলের কথা বলতে গেলে কবিগুরুর একটি ছড়ার কথা মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বাবা হাবলু, তুই তো সেই কবিতা বললি রে, বাহ, দারুণ দারুণ দারুণ। তাহলে আরেকটা কবিতা শোনা আমাকে।
হ্যাঁ স্যার, যেটা ধরবেন ধরেন। আমরা দুটি ভাই ডালিম গাছে বসে আমরা ডালিম খাই, সেই ডালিমের কথা মনে পড়তে আমার কবির গুরু একটা ছড়ার কথা মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডেকে তবু কথা কও না কেন বউ।
আরে বাবা, কি সাংঘাতিক রে ভাই! যেই ঢেপলি হচ্ছে আতা গাছের ছড়াটা বলেছে, তেমনি শুনে মুখস্থ করে নিয়েছিস, আর ওপরে একবারে দুই একটা লাইন লাগিয়ে বলে দিচ্ছিস। বাহ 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 বাহ।